গাইস, আজকে রেল স্টেশনে আসার পর যা যা দেখলাম চোখে সবই আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন এবং কি অনেক মজা পাবেন, বিনোদনও পাবেন এবং কি অনেক শিক্ষণীয় পাইবেন, ঠিক আছে? এই ভিডিওতে সব কিছু পাবেন, আপনারা শুধু ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন। ওকে, তো গাইস দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চলে আসলাম রাজবাড়ী রেল স্টেশনে। এখন আসলো খুলনা থেকে বেনাপোল, এখন যাবে ঢাকার উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছেন ট্রেনটা কিন্তু অনেক বড় এবং কি রাজবাড়ির প্ল্যাটফর্ম অনেক বড়, যার কারণে ট্রেন কিন্তু এখানে শুধু দুই মিনিট ধরে খালি যাই যাই, মানে এত একটা বড় প্ল্যাটফর্ম, বড় ট্রেন, যার কারণে ট্রেনটা কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এই ট্রেনে জার্নি করার মতো মজা আর কোনো জায়গা নাই, ঠিক আছে? অনেক মজা। আমিও অনেকবার ঢাকায় গেছি। রাজবাড়ি থেকে ঢাকা যেতে মাত্র আড়াই ঘন্টা লাগে পদ্মা সেতু হয়ে। এবং কি দেখতে পাচ্ছেন এই যে বেনাপোল এক্সপ্রেস এক্সপ্রেস দাঁড়িয়ে গেল। তো গাইস এখানে কিছু ঘটনা আমাদের ক্যামেরায় পেঁচে গেছে, দেখেন এই যে কোলাকুলি করছে, ঠিক আছে? মনে হয় বন্ধু থেকে বন্ধু দূর কোথাও যাচ্ছে, যার কারণে ভালোবাসাটা থেকে যায় মানুষের মধ্যে, ঠিক আছে? এবং কি আর একটা ঘটনা ঘটছে, এই ঘটনাটা দেখলে আপনারা অবশ্যই শিউরে উঠবেন, ঠিক আছে? তো গাইস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক লোকজন আছে এবং কি খুব ভিড় জমাইছে এবং কি এই ট্রেনের ভাড়াও মোটামুটি ভালো। এবং কি দেখতে পাচ্ছেন যে ঝাল চানাচুর বিক্রি করা হচ্ছে এবং কি পিছনে যে আঙ্কেলকে দেখতে পাচ্ছেন এই যে যে যাচ্ছে দাড়ি মুখে চুল বড় বড়, এর সাথে একটা ঘটনা আছে, দেখেন ক্যামেরায় পেঁচে গেছে, উনি যাচ্ছে এক জায়গায়, ওনার ওখানে ওনার শিষ্যর সাথে দেখা হবে এবং কি দেখেন ওইখানে কি কি ঘটে, ঠিক আছে? তো গাইস এই যে চলে গেলাম, দেখতে পাচ্ছেন অনেক লোকের ভিড়ে। এরপরে গিয়ে আমি এক জায়গায় দাঁড়াবো, দাঁড়ানোর পর দেখেন একটা ঘটনা ঘটবে, ঠিক আছে? এই যে দেখেন এই যে আঙ্কেল আসতেছেন, এই যে এই যে আঙ্কেল আসতেছেন, এই যে চোখে চোখে মিলে গেল গুরু ভক্ত, ঠিক আছে? সেরকম ভাবে গুরু ভক্ত মিলে গেল। এই যে তারা আমার মনে হয় যতদূর তারা হয়তো লালন ভক্ত গুরু শিষ্য, যার কারণে তাদের মধ্যে এত ভালোবাসা, এত মিল মহব্বত রয়েছে। এবং কি যে ছেলেটি দেখছেন যে গামছা পরা গামছা কাঁধে, তার হয়তো আহ মানে মানসিক কোনো সমস্যা আছে, যার কারণে মানে এখানে স্টেশনে এসে উল্টা উল্টা পাল্টা ভাবে চলাফেরা করতেছেন। তো আসলে সবাই মানুষ, মানুষকে নিয়ে কিছু বলা ঠিক না। তারপর দেখলাম দেখেন এই যে ট্রেনের উপরে বসে আছে, ট্রেনের উপরে বসে আছে, তারপরে যে পুলিশ আবার ধরে ধরে নামায় দিল, ঠিক আছে? সে হয়তো বুঝতে পারে নাই, কারণ উপরে ট্রেনের ছাদে চললে যে কোনো অ্যাক্সিডেন্ট কিংবা যে কোনো সমস্যা হতে পারে। এজন্য ট্রেনের ছাদে কেউ চড়বেন না, সবাই ট্রেনের ভিতরে থাকবেন, ইঞ্জিলেও কেউ চড়বেন না। অনেকে আছে ভাড়া বাঁচানোর উদ্দেশ্যে কিংবা যে কোনো উদ্দেশ্যে ইঞ্জিলেও ছাদে উঠে যাত্রা করেন, এটা কিন্তু খুব দণ্ডনীয় একটা অপরাধ। তো দেখতে পাচ্ছেন ট্রেনটা কিন্তু ঢাকার উদ্দেশ্যে রওনা দিল। ট্রেনটা অনেক সুন্দর এবং কি নতুন ট্রেন আমাদের রাজবাড়ি হয়ে এটা যায়। দেখেন যে খুব সুন্দর দেখতে, এবং কি এই ট্রেনে আমিও মাঝে মাঝে ঢাকা যাই, খুব ভালো লাগে। ঠিক আছে, ভাড়া হচ্ছে রাজবাড়ি থেকে তিনশো টাকা, তিনশো টাকায় ঢাকা কমলাপুর রেলস্টেশন।
তো গাইস, আপনাদেরকে দেখালাম যে রাজবাড়ি থেকে বেনাপোল এক্সপ্রেস ঢাকার উদ্দেশ্যে রওনা দিল। তো সাড়ে ছয়টার দিকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং কি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
আমি আসলাম।